আজ সোমবার সকাল সকাল স্নান করে বাবার মাথায় জল ঢেলে একদম গায়ে এক গাদা সোয়েটার চাদর নিয়ে বাইরে এসেছি একটু।
প্রচুর ঠান্ডা লেগেছে। আর আজকে সকালের অবস্থা দেখো, সকাল থেকে একদমই রোদ ওঠেনি, তার উপর এত কাচাকাচি করেছি, হয়েছে মোটা মোটা জিনিসগুলো সব ধুয়ে দিয়েছি, কখন শুকাবে জানি না, কখন শুকাবে জানি না। আজকে একটু রোদ ওঠেনি, একটুও না। সকালবেলা স্নান টান সেরেছি, আজকে যেহেতু সোমবার ঠাকুরকে পুজো টুজো দিয়েছি। স্নান করার পর তো এত ঠান্ডা লেগেছে কি বলবো। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমার চোখের অবস্থা দেখো, এই যে এই যে চোখের অবস্থা দেখো, চোখ ফুলে সকালবেলা ফুলে ঢা হয়ে যায়। আর এই যে এখন কি হয়েছে আমি জানি না, বুঝতে পারছি না, কিন্তু একটা ওষুধ এনেছি, ওষুধ এনে লাগাচ্ছি এখন, জানি না কি হয়। তো ঠান্ডার কারণে হচ্ছে নাকি কিসের কারণে হচ্ছে বুঝতে পারছি না। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার শোনাই।
আমার তো গরম লাগছে।
হ্যাঁ, অতগুলো পড়ে থাকলে গরম তো লাগবেই।
মা, আজকে তো ঠান্ডাই নেই।
এই দেখো, আমাদের এই আগের বছরের চারা রেখেছিলাম, সেই চারা ছড়িয়ে দিয়ে গাছ হয়েছে। এইরকম গাছ জানো তো অনেকগুলো হয়েছিল, তো আমাদের বাড়ির কাজের জন্য সব কটা কেটে দিতে হয়েছিল। জাস্ট এই একটাই বেঁচে আছে, একটা আর ওই দিকে একটা আছে। তো দেখো একটা গাছে কত ফুল ফুটেছে, আবার নিচে কুড়ি এসছে কত। প্রথমে যখন এই কুড়িগুলো ফোটে তখন আমি কি করেছিলাম জানো তো, এই ছোট ছোট কুড়িগুলো আমি কেটে দিয়েছিলাম, এরকম মানে এইরকম ছিঁড়ে একদম ফেলে দিয়েছিলাম। সেই জন্য দেখো ঝাঁকো মাকো করে ফুল ধরেছে একদম, কত সুন্দর লাগছে তাই না? আর এখান থেকে কিন্তু আমি বীজ রাখবো, এই দেখো শুকিয়ে যাচ্ছে যেগুলো, সেগুলো হচ্ছে বীজ রাখবো। এগুলো প্লাস্টিকে বেঁধে রেখেছিলাম, সেই জন্য এরকম হয়েছে। কত বড় বড় ফুল ফুটেছে দেখো। এই যে আজকে মহাদেবের জন্য 4 পিস মতন তুললাম, এখান থেকে 3 পিস নিয়েছি, এখান থেকে আর ওই পাশের একটা গাছ আছে ওইখান থেকে, আর এখান থেকে 2 পিস নিয়েছিলাম ফুল। এই ছোট্ট গাছটাতেও সেম একইভাবে আমি যখন হয় তখন কুড়িগুলোকে তুলে দিয়েছিলাম, কুড়িগুলোকে ফেলে দিয়েছিলাম, যার কারণে গাছটা একটু ঝাঁকোমাকো হয়। তো দেখো
রেসিপিটা কোথায়
এখানেও দেখো এই গাছটা, এই গাছের এই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু আমি ফেলবো না। এইগুলো কি করবো বলো তো, রেখে দেবো সামনের বছরের জন্য, যাতে এইগুলো দিয়েই আমি আবার চারা বানাতে পারি। তো এই যে দেখো এখান থেকে ফুল তুলেছি আজকে টাটকা, এই যে, এই যে চলো। আর এই যে হচ্ছে, এটা তো কবেই লাগিয়েছি, প্রায় কি বলবো এক মাস মতন হতে যায়, কিন্তু এখনো পর্যন্ত গাছের কোনো ডালপালা ছাড়েনি। এটা হচ্ছে সাদা জবা, মাটিতে লাগালে মনে হচ্ছে হয়ে যেত, আর কাঁচা আছে, ঠিক আছে। এই যে দেখো প্যাক, এই যে ছোট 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 দেখেছো, এই যে ছোট এখানে একটা প্যাক বেরিয়েছে। তো এখনো জীবিত আছে, ঠিক আছে। এই গাছটা দেখা যাক কতদিনে বড় হয়, মাটিতে লাগালে হয়। আর ওই যে ওই গাড়ির পাশে দেখো একটা গাছ আছে, ওটা তো বাড়ছেই না কবে থেকে। একবার জানো তো ছাগলে সব খেয়ে নিয়েছিল, তারপর ওই যে বেঁচে বেঁচে আবার মানে একটু একটু করে বড় হচ্ছে। এই যে এটা কি গাছ? লেবু গাছ। লেবু গাছটাকে পোকা খেয়ে নিয়েছে, এই যে কাঁটা দেখো। আর এই দেখো গোলাপ গাছ, গোলাপ গাছে কত পাতা নিয়েছে দেখো। একটা কুড়ি এসেছিলো এখানটায়, এই যে এইখানটা একটা কুড়ি এসেছিলো, কুড়িটাকে আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। কেন বলো তো? ওই যে গাঁদা গাছগুলোর মতন, যাতে একটু ঝাঁকুমাকু হয় আর অনেক দিন ফুল দেয়। এই দেখো কুড়িটা এখনো পর্যন্ত পড়ে রয়েছে। কুড়িগুলো না ফেললে না, প্রথম কুড়ি না ফেললে গাছে একবার ফুল দেবে, তারপরে আবার গাছটা শুকিয়ে মরে যাবে, যার কারণে কুড়িগুলো ফেলে দেওয়া। তো এই গাছটাতেও দেখো সেম একইভাবে আমি করেছিলাম। তো এখন দেখো পুরো গাছ ভর্তি হয়ে কুড়ি এসছে। এই যে দেখো গাছ ভর্তি হয়ে কুড়ি এসছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এগুলো আমার হাতে লাগানো গাছ, প্রত্যেকটা গাছ আমি হাতে লাগিয়েছি। এই যে ওইটা বলছিলাম না, এই যে আগের বছরের যে চারা বসিয়েছিলাম, চারা ফেলেছিলাম, সেখান থেকে এই যে এই একটা গাছ। তেমনভাবে কোনো যত্নই নেই এগুলো, তেমনভাবে কোনো যত্ন নেই, এমনি এমনি বেড়ে উঠছে। ঠিক আছে, এই দেখো এই ফুলগুলো আরও অনেক বড় হবে। এই দেখো এই ফুলগুলো এখন অনেকটাই বড় হবে। আজকে আকাশের অবস্থা একদমই খারাপ, কি হবে জানি না। কি বলছিলে সোনাই?
বলছিলাম?
কি বলছিলে বলো?
আমি ওটা আমার মনে আসছে না,
মনে আসছে না? আচ্ছা ঠিক আছে, মনে পড়লে। এই তুই আমার কভারটা এখানে কেন নিয়ে এসেছিস? আমার কভার তো এটা, আমার কভার তো, নষ্ট করো না, নষ্ট করো না, আবার লাগাবো।
বাটিতে পড়ে গেছিল, বাটি পড়ে গেছিল,
মাঠে পড়ে গেছিল, মাটিতে, মাটিতে না।
আমি আবার তুলে নিলাম সাইকেলে।
ও আজ তো নিরামিষ শোনাই, আজ মাছও নেই মাংস নেই, আজকে সোমবার নিরামিষ।
আজকে ভাত
আজকে টমেটো ফুলকপি আলুর তরকারি, শিম দিয়ে মটরশুঁটি দিয়ে, তাই না?
আর ভাত,
আর ভাত, শুধুই ভাত, আর কিচ্ছু করবো না, সত্যি কিছু করবো না। দুটো দুটো তো ভাত খাবে, ঘি আছে। বাবা কি হাওয়া দিচ্ছে শোনাই, দরজাটা খুললাম আর হু হু করে হাওয়া দিচ্ছে, হাওয়া আসছে কত। এই মাছ লাফাচ্ছে বাবু, ওই পুকুরটাই মাছ লাফাচ্ছে সামনে, ওই যে দেখে আই যা।